আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ড, সাথে আছি আমি মবিনা মিম। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ইতোমধ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। অবশ্য যুক্তরাষ্ট্রে পৌঁছে স্বাগতিক দলের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে নাজমুল হোসেন শান্ত বাহিনী। এছাড়া বিশ্বকাপের আগে আনুষ্ঠানিক ওয়ার্ম আপ ম্যাচও খেলার কথা অংশগ্রহণকারী সব দলেরই। আইসিসির তরফে এখনও প্রস্তুতি ম্যাচগুলোর সূচি কিংবা প্রতিপক্ষ ঘোষণা করা হয়নি। ভারতীয় ক্রিকেট ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো এক প্রতিবেদনে দাবি করেছে, পহেলা জুন নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। এ মাঠে বিশ্বকাপের গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলবে রোহিত শর্মারা, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচটিও রয়েছে। অন্যদিকে নিউ ইয়র্কের মূল পর্বের একটি ম্যাচ রয়েছে বাংলাদেশেরও, যেখানে আগামী দশ জুন দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে টিম টাইগার্স। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। আমেরিকার মাটিতে অনুষ্ঠিতব্য ষোলোটি ম্যাচের আটটি হওয়ার কথা রয়েছে নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে। অবাক করা তথ্য হচ্ছে, মাত্র দুই মাস আগেও বলতে গেলে ফাঁকা মাঠ ছিল এই নাসাউ স্টেডিয়াম। বিশ্বকাপকে কেন্দ্র করে এরই মধ্যে আস্ত স্টেডিয়ামে রূপ দেওয়া হয়েছে। বুধবার আনুষ্ঠানিকভাবে স্টেডিয়ামটি উন্মোচনের পর সেখানে পা রেখেছেন এই বিশ্বকাপের শুভেচ্ছা দূত উসাইন বোল্ট, ক্যারিবীয় কিংবদন্তি কার্টলি অ্যামব্রোস ও পাকিস্তানের শোয়েব মালিকরা। নাসাউ ক্রিকেট স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা চৌত্রিশ হাজার। ইতোমধ্যে নাকি সেখানে অনুষ্ঠিত হতে চলা ভারত পাকিস্তান ম্যাচের সব টিকিট বিক্রিও হয়ে গেছে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.